আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশ ছোট বাচ্চা থাকে, ছেলে মেয়ে নাতি আমাদের যাই থাকে। দেখবেন যে কিছু শিশু আছে যে তাকে কোলে নিলেন, যে কোল থেকে একটু নিচের দিকে নামাতে চাইলেন সে ভয় পাচ্ছে, চমকে উঠতেছে, ভয় পায়। উপর থেকে নিচে নামাতে গেলে সে ভয় পায়, একদম কোকড়া হয়ে যায়, একটা আপনাকে জড়ায় ধরবে। কারণ এটা এটা কিন্তু একটা সমস্যা, এটা কিন্তু নার্ভের সমস্যা, এটা একটা মানে প্রবলেম, এটা একটা শারীরিক সমস্যা। কারণ আপনি কোল থেকে নামাবেন কিংবা উপর থেকে তাকে নামাবেন, সে ভয় পাবে কেন? আবার বিপরীত আছে যে আরেকটা বাচ্চাকে আপনি নিচ থেকে উপরের দিকে মারলেন, আবার ধরলেন, সে হাসতেছে, তাকে নিচে নামাচ্ছেন, সে আনন্দ পাচ্ছে, তাই না? কিন্তু তার ক্ষেত্রে কিন্তু আমি যে ওষুধটার কথা বলবো, লোকটার কথা বলবো, তার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। কিন্তু যাকে আপনি যে উপর থেকে নিচে নামাবেন, সে নিচে নামতে গিয়ে সে এরকম একটা কোকড়া কোকড়া হয়ে যায়, সে ভয় পায়, ভয় হয়, অথবা চিৎকার মারে, করে চিৎকার মারে। তো এটা তো আসলে অবহেলার বিষয় না, কারণ কি সে ভয় পাবে কেন? তার ভয় পাওয়ার কারণটা কি? নিশ্চয়ই একটা কোনো রিজন আছে। কিন্তু আরেকজন তো হাসতেছে, তাকে নিচে নামালে হাসে, কিংবা উপরে মেলামের আবার ধরলে, আমরা খেলি না বাচ্চা নিয়ে, উপরে মারি আবার ধরি, বাচ্চা খিলখিলে হাসে। কিন্তু এই বাচ্চাকে আপনি নিচে নামাতে গেলে সে চিৎকার করে। দেখবেন এই সমস্ত বাচ্চাদের অধিকাংশই দেখা যায় একগুঁয়ে হয়, মানে যেটা করতে চায় তো করেই, যেটা খেতে চায় তো খাই। এ ধরনের শিশুরা অনেকটা অবাধ্য হয়। আপনি তাকে কিছু বললেও সে শুনবে না। যদি বলল বলেন যে পড়ো পড়ো, সে পড়বে না, কি টেলিভিশনকে দেখবে, অন্য কিছু করবে। ওখান থেকে আপনি ধরে নিয়ে আসলে চিৎকার করবে। তারপরে দেখবেন যে অনেক সময় লাথি ছুরি মারে। আপনি একটা কিছু মানে কিছু বললেন, খামাখে সে লাথি দিবে, আপনাকে লাথি দিবে। আপনি বোঝাতে যাবেন তাও সে বুঝবে না, কারণ সে মানে তার মেজাজটা খুব অন্যরকম, সে মেজাজি হয়, খিটখিটে হয়। তো এই এই প্রবলেমগুলো তো স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক। তো অস্বাভাবিকতা মানেই হলো যে কোনো না কোনো রোগ আছে, তাই না? তো এই যে খিটখিটে হয়, আবার দেখবেন যে হঠাৎ করে সে আবার খিলখিল করে হাসবে, অট্টহাসি দিবে, আপনাকে লাথি মারতেছে, একটু পরে আবার সে মানে হাসবে, লাথি মেরেও সে হাসবে। একটা মানে কীরকম একটা অদ্ভুত প্রকৃতির শিশু না, বাচ্চা না। তারপরে তাকে আপনি যদি একটু ছুঁতে যান, সে এইভাবে মানে সহ্য করবে না। আপনি একটু মানে তাকে স্পর্শ করতে যাবেন, ধরতে যাবেন, সে সরে যাবে, ধরতে দিবে না। তার এটা মানে তাকে ছুঁতে গেলেই অসহ্য। তাকে যদি একটু আদর করতে যান, তাও সে হাতটা আপনাকে সরাই দেবে।
খুবই ইন্টারেস্টিং বিষয়, এটা তো ঘরে ঘরেই আমরা দেখি, সব বাচ্চা যে তা না, কিছু কিছু বাচ্চা এরকম দেখা যায়। তো এমন শিশুদের জন্য বাপ মা খুব ওই মানে অস্বস্তিতে থাকে, বিব্রত হয়, তাই না? যে কথায় কথায় অনেক সময় কাঁদবে, হ্যাঁ, ঘ্যান ঘ্যান করে কাঁদবেই, তারপরে লাথি ছুঁড়ে মারবে, এই ধরনের তাদের একটা স্বভাবের মধ্যে অবাধ্যতা একটা আছে। আপনি কিছু বলবে শুনবে না, মেজাজটা তার উগ্র, কিছু খাইতে বললেন সে ওটা ফেলে দিল কিংবা খাবে না, রাগ করবে, চিৎকার দিবে, না আমি খাবো না, খিটখিট করে। তো এই সমস্ত বাচ্চাদের জন্য আপনার করণীয় কি? আমাদের হোমিওপ্যাথিতে এই ধরনের বাচ্চাদের জন্য একটা চমৎকার একটু ওষুধ আছে। এটা হলো যে ঝর্ণার খনিজ ধাতু মিশ্রিত জল, ঝর্ণা আছে না, ঝর্ণার যে ঝর্ণার যে মানে মানে খনিজ ধাতু, হুম, ওইটাকে মিশ যে জল দিয়ে মিশ্রিত করলে যে ওষুধটা হয় সেই ওষুধটা হলো আপনার এই সেনিকিউলা। সেনিকিউলা এই ওষুধটা আপনি যদি ওই বাচ্চাটাকে মানে কয়েকদিন খাওয়ান নিম্ন পাওয়ার, যেমন মনে করেন আপনার বাচ্চাটাকে শিশু তো, তাকে তিরিশ পাওয়ারের মনে করেন সকাল দুপুর রাত্র তিন বেলা পাঁচটা করে বড়ি বয়স অনুপাতে। আর যদি একদম ছোট হয় মানে দেড় দুই বছরের মধ্যে হয় তাকে হয়তো মানে দুটা বড়ি দিলেন, আর যদি পাঁচ বছরের মধ্যে হয় তাকে পাঁচটা বড়ি দিতে পারেন কিংবা চারটা বড়ি দিতে পারেন। পানিতে একটু গুলিয়ে অথবা মুখে জিহ্বার মধ্যে দিয়েও দিতে পারেন। দেখা গেল যে কিছুদিনের মধ্যে তার এই স্বভাবে একটা পরিবর্তন আসবে। দেখবেন সে চমৎকার, সে কথা শুনবে, ঠিকমতো খাবে, এই যে লাথি ছুটতো সেটা করবে না, একটা সুবোধ বালকের মতন হবে এবং তার সারা শরীরের মধ্যে একটা চমৎকার একটা পরিবর্তন লক্ষ্য করবেন এবং সে পড়ালেখা মনোযোগী হবে। তো সেজন্য আপনারা যে কোনো একজন ভালো ডাক্তারের কাছে এই ধরনের ছেলে মেয়ে যদি থাকে, ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া দেবেন, দেখবেন আপনি একদম দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।